তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে আজ ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে একটি প্রবন্ধ রচনার প্রতিযোগিতার আয়োজন করা হয়। বর্তমানে শিক্ষার মান অনেকটাই কমে গেছে। ছেলেমেয়েরা বেশিরভাগ ক্ষেত্রেই মোবাইল বা অন্যান্য জিনিসের প্রতি বেশি আগ্রহী হয়ে উঠেছে। সেখানে তাদের মধ্যে শিক্ষাবোধ এবং কবিতা লেখা বা প্রবন্ধ রচনা আগ্রহ বৃদ্ধি করতে তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে সাগরপুর উচ্চ বিদ্যালয়ের শোভন চক্রবর্তী, দ্বিতীয় হয়েছে বসন্ত কুমারী উচ্চ বিদ্যালয়ের স্নেহা মণ্ডল, তৃতীয় হয়েছে শ্রীরামপুর বিদ্যাসাগর শিক্ষা মন্দিরের সৌমিলি মাঝি। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই এটা সত্যিই প্রশংসনীয়। এ বিষয়ে ঘাটালের এসডিও সুমন বিশ্বাস কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে আমরা একটি প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। নজরুল ইসলাম বিষয়ক এই প্রবন্ধ প্রতিযোগিতা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। মোট তিয়াত্তর জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল প্রবন্ধ প্রতিযোগিতায়। তার মধ্যে প্রথম হয়েছেন সাগরপুর উচ্চ বিদ্যালয়ের শুভম চক্রবর্তী, দ্বিতীয় হয়েছে ঘাটাল বসন্তকুমারী উচ্চ বিদ্যালয়ের স্নেহা মণ্ডল এবং তৃতীয় শ্রীরামপুর বিদ্যাসাগর শিক্ষা মন্দিরের সৌমিলি মাঝি। তিনজনকে অনেকগুলি বই উপহার দেওয়া হয়েছে এবং অংশগ্রহণকারী তিয়াত্তর জন ছাত্রছাত্রীদেরকে একটা করে পেন, টিফিন এবং সার্টিফিকেট প্রদান করা হয়েছে। খুব ভালো একটি উদ্যোগ এবং সত্তরের বেশি তিয়াত্তর জন ছেলেমেয়ে অংশগ্রহণ করেছে। আমাদের এই প্রতিযোগিতা সফল হয়েছে। এই উদ্যোগটি সত্যিই প্রশংসনীয়।